আপনারা পশ্চিমবঙ্গের বাইরে যে কোনো রাজ্যে গিয়ে মানুষজনদেরকে জিজ্ঞাসা করবেন কোন রাজ্যের ভোটে সবথেকে বেশি অশান্তি হয়, সবাই একই উত্তর দেবে। দেখবেন সবাই বলবে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের ভোট মানেই অশান্তি। এখন অশান্তি আর পশ্চিমবঙ্গের ভোট যেন সমার্থক শব্দ হয়ে গিয়েছে। উপনির্বাচন হোক, লোকসভা, বিধানসভা বা পঞ্চায়েত, যাই হোক না কেন, পশ্চিমবঙ্গের ভোটে অশান্তি হবেই। এবারও তার অন্যথা নেই। আজকে সকাল থেকে দফায় দফায় চারিদিকে উত্তপ্ত হয়ে উঠেছে। চারিদিকে অশান্তি, গণ্ডগোল, গুলি, গালা, খুন, বোমাবাজি হতেই চলেছে। এই নিয়ে নির্বাচন কমিশন এখনও কোনো কড়া পদক্ষেপ নেয়নি। সেটা রাজ্য পুলিশ হোক বা কেন্দ্র বাহিনী, কোনোভাবেই আটকাতে পারছে না এই অশান্তি। যাই হোক, চলে আসি অন্য একটি গুরুত্বপূর্ণ খবরে। এবার তৃণমূলের পাঁচতলা অফিসকে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার কড়া নির্দেশ দিল কলকাতা highcourt. ফের খাস কলকাতায় তৃণমূলের বেআইনি নির্মাণ নিয়ে মামলা, আর সেই মামলাতেই হাইকোর্টের প্রশ্নের মুখে পুরসভার ভূমিকা। শহরের বুকে মেটিয়া বুরুজে জমি দখল করে পাঁচতলা আবাসন নির্মাণের অভিযোগ ওঠে। অবৈধ নির্মাণের অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন জমির মালিক। মঙ্গলবার বিচারপতি কৌশিক চন্দ্রের এজলাসে এই মামলাটি উঠলে আজকে বড় নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি। পুরসভার একশো তেত্রিশ নম্বর ওয়ার্ডের মেটিয়া বুরুজ থানার অন্তর্গত এন একশো সাতচল্লিশ বাই সি বল্লামতলা লেনের ওই জমি, যার মালিক মোহাম্মদ আতাউল্লাহ। জমির মালিকের অভিযোগ, কিছু অসাধু প্রমোটার বলপূর্বক তার জমি দখল করে পাঁচতলা আবাসন গড়ে তোলে। অবৈধ নির্মাণের অভিযোগ তুলে কাউন্সিলরের কাছে গিয়েছিলেন তিনি। অভিযোগ জানানো হয়েছে পুলিশ প্রশাসনকেও, তবে কোনো সুরাহা হয়নি। এর পরবর্তীতে দেখা যায় ওই পাঁচতলা বিল্ডিংয়ের তিনতলা জুড়ে তৃণমূলের পার্টি অফিস এবং প্রত্যেক দিনই মদের আসর থেকে শুরু করে অসামাজিক কাজকর্ম চলত। এরই পরিপ্রেক্ষিতে তারপরেই হাইকোর্টের দ্বারস্থ হন তিনি। মামলাকারীর অভিযোগ, জমির মিউটেশন তার নামে রয়েছে, তিনি কর দেন, তবে স্থানীয় কিছু প্রমোটার এবং তৃণমূল নেতা সেই জমি দখল করে তৃণমূলের পার্টি অফিস তৈরি করেছে। এরপরেই বিচারপতি কৌশিক চন্দ্র সাফ নির্দেশ দেন, ভেঙে গুড়িয়ে দিন। আটচল্লিশ ঘন্টার মধ্যে ভেঙে গুড়িয়ে দেওয়ার কড়া নির্দেশ ওই বিল্ডিংকে। আর এতে করে ফের হাইকোর্টে মুখ পড়ল রাজ্য সরকারের।